ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রত্যেক দিনের জন্য পাবেন। আবার একটি দারুণ খুশির খবর নিয়ে চলে এসেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। এখানে বলা হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের পোয়া 12 ডিএর পর কিন্তু এবার 6% সুদ সমেত কিন্তু মিলবে এই ভাতা। ডিএর পর ডিএ ছাড়ুন, ডিএর পরে কিন্তু 6% সুদ বৃদ্ধি করে কিন্তু দিতে হবে, কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে দীর্ঘদিন ধরেই কিন্তু ডিএর ইস্যুতে আন্দোলন চালাচ্ছে রাজ্যের সরকারি কর্মচারীরা এবং একাংশ কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে অনড় তারা এবং সুপ্রিম কোর্টে এ নিয়েও কিন্তু চলছে মামলা। ওইদিকে এসবের মধ্যে কিন্তু রাজ্য সরকার কয়েক দফায় রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করেছে। বর্তমানে কিন্তু 14% হারে ডিএ পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। সাম্প্রতিক রাজ্য সরকারের ঘোষণায় এক মাসের বেশি মহার্ঘ ভাতা পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা, যার ফলে এখন পশ্চিমবঙ্গের কর্মচারীদের পকেট গরম। এরই মাঝে কিন্তু এবার রাজ্যের শিক্ষকদের পক্ষে কিন্তু বিরাট রায় দিল হাইকোর্ট। কি রায় দিল হাইকোর্টের নির্দেশে বলা হয়েছে রাজ্যের শিক্ষক শিক্ষাকর্মীদের বাড়ি ভাড়া বা হাউস রেন্ট অ্যালায়েন্স বা HRA বাবদ বকেয়া মিটিয়ে দিতে হবে। মানে বকেয়া কিন্তু মেটানোর কথা বলা হয়েছে সরকারকে। বহুদিন থেকেই কিন্তু হাউস রেন্ট অ্যালায়েন্স নিয়ে আদালতে ঝুলছিল মামলা। সাম্প্রতিক সেই মামলাতেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে বড় রায় দিল কিন্তু হাইকোর্ট। হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশে আগামী 4 সপ্তাহের মধ্যে 6% সুদ হিসেবে সমস্ত বকেয়া মেটাতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের। এবং প্রসঙ্গত 2012 সালে রাজ্য সরকারি বিজ্ঞপ্তিকে কিন্তু ঘিরে মামলার সূত্রপাত এবং সেই সময় সরকারের বিজ্ঞপ্তি প্রকাশ করে জানায়, সরকারি ক্ষেত্রে কর্মরত স্বামী স্ত্রীর মধ্যে যদি একজন বেসরকারি প্রতিষ্ঠান এবং অন্যজন সরকার পোষিত বা সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক বা শিক্ষাকর্মী হলে এদের মধ্যে একজনের কেবলমাত্র বাড়ি ভাড়া বাবদ ভাতা পাওয়ার যোগ্য, মানে একজনই কিন্তু পাওয়ার যোগ্য, এরকমটাই কিন্তু বলে। রাজ্যের এই সিদ্ধান্তের পর মামলা হয় হাইকোর্টে। 2011 সালে সেই মামলা রাজ্য সরকারের দেওয়া বিজ্ঞপ্তি খারিজ করে দেয় কলকাতা হাইকোর্ট এবং পাশাপাশি বকেয়া মেটানোর নির্দেশও দেওয়া হয়, মানে দেওয়ার কথা বলা হয়। এবং অভিযোগ কিছু কিছু জেলায় হাইকোর্টের নির্দেশ আংশিক কার্যকর হলেও, কিছুটা কার্যকর হলেও অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু এই তা কিন্তু মানা হয়নি, বকেয়া মেটায়নি রাজ্য। এরপর উচ্চ আদালতের নির্দেশ অমান্য করার জন্য গত বছর ফের মামলা হয়। সেই মামলাতে কিন্তু আদালত অবমাননার মামলা করে। সেই মামলাতেও কিন্তু রাজ্যের শিক্ষা অর্থ সচিব সহ বেশ কয়েকজন শীর্ষ আধিকারিকের বিরুদ্ধে রুল ইস্যু করেই কিন্তু রুল ইস্যু করে হাইকোর্ট। সেই সময় মানে প্রতিশ্রুতি দেওয়া হলেও কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। একই অভিযোগ তুলে হাইকোর্টে কিন্তু দ্বারস্থ হন শিক্ষক শিক্ষিকাদের অনেকে। এসবের পরিপ্রেক্ষিতে এবার এই নিয়ে কিন্তু কড়া নির্দেশ দিল হাইকোর্ট।
তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।